দেখো, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো। আর দুর্গা পুজোতে মনে হয় কি সব কিছু নতুন করে সাজায়, বাড়ি ঘর, ঘরে জিনিসপত্র সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্ত কিছু। দুর্গা পুজোতে মানে এক মাস আগে থেকে ঘরদোর বাগানো হয়। মোট কথা বাঙালিরা যারা ঘরোয়া তারা হয়তো জানো সবাই যে ঘরদোর ঝাড়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রং করা সমস্ত কিছু করা হয়। সেরকম আমিও ঘরগুলো ঝাড়লাম। ঝাড়ার পর তারপর আমাদের যখন তাকটা ঝাড়তে যাচ্ছি তখন দেখছি এই হর পার্বতীর মূর্তিটা রয়েছে, এটা তাকেই সাজানো থাকে। অনেক দিনকার আগেকার, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগেকার। দিয়ে কেমন যেন রঙটা হয়ে গেছে। দিয়ে ওর বাপিকে রাত্রিবেলায় বলেছিলাম যে আমি যদি এই হর পার্বতীর মূর্তিটা একটু রঙ করি কিছু হবে? ও বলছে ঠিক আছে করবে, কী কী কালার আছে কি? আমি হ্যাঁ সোনাইয়ের তো কালার আছে, ওই কালার দিয়ে যদি করি। বলছে ঠিক আছে করবে। দেখো পুরোনো জিনিস যতই হোক, পুরোনো জিনিসের কদরই আলাদা বলো। এটা তো আমাদের শাশুড়ি মায়ের কেনা। আমি চাই যে ওদের যে যেগুলো ওরা কিনেছে সেগুলো আমি যত্ন করেই রাখতে চাই, কোনো কিছু আমি ভেঙে ফেলতে চাই না। তাই ভাবলাম না চলো এটাকে একটু রঙ করে নতুন করে দিই, সুন্দর লাগবে দেখতে। আর সোনাইও আমার সঙ্গে হেল্প করছে, ওকেও বললাম যে সোনাই তো রঙগুলো দিবি, যেহেতু ড্রয়িং করে ওর যেহেতু কালারগুলো আছে, ওরা ঠিক আছে মা আমার তো পাঁচটা কালার আছে, পাঁচটা কালার দিয়ে করে দেবে। আমি ঠিক আছে পাঁচটা কালার যথেষ্ট। আর ব্ল্যাকটা নেই, যেহেতু ভোলে বাবা যে চুলটা করবে ব্ল্যাক দিয়েছে, ব্ল্যাকটা নেই, ব্ল্যাক ফেব্রিকটা সোনাই নেই। দিয়ে ও বলে যে মা তুমি চিন্তা করো না, আমি দেখো ব্ল্যাক আমি ভোলে বাবার চুলটা আমি ঠিক করে দেবো। যেহেতু মানে রং করে রঙের কোনটার সঙ্গে কোনটা মিক্সড করে কোন রঙটা হয় ও জানে। আমি বলছি ঠিক আছে আগে ফেব্রিকটা করে নিই। আর এদিকে আমি রান্না বসেছি, রান্না করছি, রান্না করতে করতেই আমি এগুলো করতে করছি। আর কথাতে আছে দেখবে যে কোনো জিনিস যত খারাপ হোক তা তাকে যদি সুন্দর করে সাজিয়ে রাখো বেশ সুন্দরই লাগে। দেখো এই ভোলে বাবার মূর্তিটা আমি যখন তাকে রাখছিলাম তাকে যেন ফুটছিল না, ভালোই লাগছিল না, কেমন যেন লাগছিল রঙটা, লাইট আলোতেও যেন কেমন ম্যারম্যার করছিলো। আর দেখো আমি ফেব্রিক দিচ্ছি আর কত সুন্দর লাগছে দেখতে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, খুব সুন্দর লাগছে দেখতে। আর কতটা কি পারবো জানি না আমি সাজাতে, তবে চেষ্টা করব আমি সুন্দর করে সাজানো। তোমরা দেখো কেমন করে সাজায় আর কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করবে তোমরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে, খারাপ লাগলেও কিন্তু খারাপটাই বলবে, বলো না যে না ভালো হয়েছে, বা কোনখানটা আমার খুঁত হয়েছে, কোনখানটা কোন রঙটা দিলে আরও ভালো লাগতো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে বলবে। কেননা দেখো আমি আমি করছি রঙ করছি ঠিকই, কিন্তু আমি তো প্রফেশনাল নয়, আমি হয়তো আমি ভালো লাগছে ভালো লাগবে বলে আমি করছি, কিন্তু তোমরা যারা জানো তারা বলবে দিদিভাই এইখানে এই রঙটা দিলে ভালো লাগতো, তাহলে তোমাদের কথা মতো আমি আবার সাদা ফেব্রিক দিয়ে সেইখানটা সেই রঙটা দেবো। আর দেখো যেটা ভুল ভুল, যে খারাপ লাগলেও সেটা ভালো বলতে হবে তার কোনো মানে নেই।
দেখো পুরো ফেব্রিক করলাম, কত সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে। আমি সোনাইকে বলছিলাম সোনাই আর রং করবো না কিছু, এই রংটাই থাকুক, বেশ ভালো লাগছে, সাদা রংটাতে বেশি ভালো লাগছে। আর সোনাই সে নাছোড় বান্দা, বলছে না মা পুরো সাদা করলে ভালো লাগবে না, তুমি এর মধ্যে রং ভরো, নাহলে ভালো লাগবে না দেখতে। আরও ছাড়বে না, ওর খুব জেদ। আর দেখো সোনাই ক্যামেরাটা ধরেছে আর একটু নড়াচ্ছে দেখো। আর এই যে তুলিটা দিচ্ছি, এই তুলিটা আমার আলপনা আঁকা তুলি। তারপরে দেখো পুরো ফেব্রিক করা হয়ে গেল। পনেরো মিনিট মতো আমি এটা রেস্ট দিয়েছিলাম যেন শুকানোর জন্যে, কেননা ভিজে ফেব্রিক উপরে যদি আমি কালার করতে যাই তাহলে রঙটা উঠে চলে আসবে। ওই জন্য পনেরো মিনিট ফ্যানের হাওয়াতে রাখলাম। তারপরে দেখো সবুজ রঙটা দিয়ে আমি চালটা তৈরি করছি। ওখানে যে ডিজাইন করাই আছে সেখানে আমি পাতা পাতাগুলো আমি সবুজ রঙটা দিয়ে এঁকে দিচ্ছি। আর হাতটা কাঁপছে, আর তুলিগুলো জানো তো সোনায় তুলি রঙ করে দেয়, আর তুলিগুলো হাতে করে নোখে করে রঙটাকে ছাড়াই দিয়ে তুলিগুলো একটু মানে তুলির যে নিচে ইয়ে তুলোগুলো আছে না, ওইগুলো মানে কেমন যেন হয়ে গেছে, একটাকে একটা করতে গেলে আরেক জায়গায় লেগে যাচ্ছে। খুব সাবধানেই করছিলাম। আর সোনাই বললো যে মা আমি তো নিচেকারে একটুখানি ইয়ে দিই, রেড রঙটা দিই, ভালো লাগে বিট বিট করে। আমি ঠিক আছে তো এটা দিই, আর আমি এই চালাটা আমি করি। ওই যে ভোলা সে হর পার্বতীর যে চালটা আছে ওই চালটা আমি করছি। দেখো প্রথমে সবুজ দিয়ে দেখো পাতাগুলো এঁকে নিলাম, আর যে গোল গোল রিং রিং রয়েছে ওইগুলোতে আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি। আর সাদার সঙ্গে অরেঞ্জটা ফুটছে ভালো, আর সবুজটাও বেশ ফুটছে ভালো, দেখতেও ভালো লাগছে দেখো। তারপরে দেখো সবুজটা করা হয়ে গেল পাতাটা। তারপরে অরেঞ্জ দিয়ে পুরো পুরোটা দেখো গোল গোল দিয়ে দিলাম, যেহেতু ওগুলো ডিজাইনগুলো করাই ছিল ওগুলো গোল গোল দিয়ে দিলাম। আর তার মাঝে একটা আকাশি বিট আছে, ইয়ে সাদা রঙের একটা বিট আছে, এই বিটটা আমি ভাবছি আকাশি দিয়ে দেবো। তাই দেখো আকাশিটা নিয়ে আমি আকাশিটা দিয়ে দিচ্ছি। আর দেখো অরেঞ্জের সঙ্গে আকাশিটাও যাচ্ছে আর সবুজটাও যাচ্ছে, ভালো লাগছে দেখতে বেশ। আর সোনা এদিকে দেখো, এদিকে ও এই যে নিচের দিকে যে লাল বিটটা রয়েছে ওটা ওই দিল, ইচ্ছা করেই দিল, বলছে মা আমি এখানে লাল বিটটা দিই, আর ভালো লাগছে দেখতে বেশ, সাদার উপর লালটা বেশ দেখতে বেশ সুন্দর লাগছে। এমন তো ঠিক আছে, তো শুধু লালটাই দিয়ে দেওয়া থাক, আর বাকি যেগুলো লাগে সেগুলো আমি দিয়ে দেবো।
আর দেখো এদিকে সোনাই যে ব্রাউন কালারটা তৈরি করলো, যেহেতু ভোলা বাবার চুলে দিতে চুলটা করবে, ব্ল্যাক নেই আমার, আমি বসে কোনো সময় ব্ল্যাক নেই, ও বললো যে করে দেবো। আর দেখো কী কী দিয়েছে, গ্রিন দিয়েছে, আর গ্রিনের সঙ্গে এই অরেঞ্জটা মিক্স করেছে, আর এই রেডটা মিক্স করেছে, তিনটে একসঙ্গে মিক্স করে এই ব্রাউন কালারটা পেয়েছে। আর ব্রাউন কালার দিয়ে ভোলা বাবার চুলটা করা হয়েছে। এবার সুন্দর লাগছে দেখতে, কিন্তু গ্লেজ দিচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। আর সোনাই চুলের দায়িত্বটা সোনাই দায়িত্বটা সোনাই নিল, বলছে মা আমি চুলটা আমি করে দিচ্ছি দেখো। আর সত্যি কথা কি ও সুন্দর করেছিল। আর ড্রয়িং করে ওর হাতটা সরে আছে, বেশ কোনো দিকে ছিটকায়নি, বেশ সুন্দর করে করেছিল। আর ওকে বলেছিলাম যে সোনাই তুই ভোলা বাবার আর মা দুর্গার চোখ দুটো তুই করবি, দিয়ে ও করেছিল ঠিকই, কিন্তু তো বাকিটা মেকআপটা আমি করেছিলাম, পুরোটা আবার কমপ্লিট করেছিলাম আমি। তা দেখো ও চুলটা করছে, আর আমি এদিকে যে ভোলে বাবার যে গায়ে একটা চাদর আছে সেই চাদরটা অরেঞ্জ দিয়েই করছি, যেহেতু এই কটা কালার দিয়ে আমাকে করতে হবে, তাই ভাবছি যে কোনো রকম করে মানে মিক্সড করে করে করা হোক। আর যে ওই যে ভোলে বাবার উপরে যে অরেঞ্জ কালারটা রয়েছে ওইটাও সোনাই একটা কালার তৈরি করলো, বেশ লাইট কালার মতন, অরেঞ্জটা নয় কিন্তু দুটো কালার মিশিয়ে করলেও ভালো লাগছে দেখতে। আর আমি এটা পিওর অরেঞ্জ দিচ্ছি, অরেঞ্জ সঙ্গে ভাবছি ওই যে সোনাই যে চুলের কালারটা করেছে ওই কালারটা মাঝে মধ্যে একটুখানি করে দিয়ে দেবো, ভালো লাগবে দেখতে। আর যত মানে কালার দিয়ে সাজাবে ততই ভালো লাগবে দেখতে। আর সোনাইকে আমি আগেই বলেছিলাম সোনাই তুই চোখগুলো করবি। আর দেখো আমার ল্যাকমি যে মেকআপের কাজলটা আছে সেইটা নিয়ে চলে এসেছে। আর দেখো ও চোখটা করছে ঠিকই করছিল, কিন্তু মানে পুরোপুরি কমপ্লিট করেনি, মানে করতে পারেনি। আমি এবার সেটা আবার পুরো কমপ্লিট করেছিলাম, আর ভালোই লাগছিলো দেখতে। আর আইলাইনারটা জানি না আমি উঠে যাবে নাকি, আমি ভাবছি উঠবে না, ল্যাকমি তো উঠবে না। আর কত মনোযোগ দিয়ে করছে দেখো, আর ও তো খুব খুশি, এই যে ভোলা হর পার্বতী যে রঙটা করেছে না, ও ভীষণ খুশি। দেখো আমি চোখটা পুরো কমপ্লিট করে নিলাম, আর কেমন লাগছে বলবে তোমরা। আর তারপর দেখো নিচে যেহেতু সোনায় লাল রঙটা দিয়েছিল, আর তার উপরে কালারটা আমি আকাশি কালার দিচ্ছি, আকাশিটা দিচ্ছি, আর নিচেটাও আকাশিটা দেবো, তার উপরেও সাদা রঙেই যে যে ফুলগুলো রয়েছে ওই ফুলগুলো করে দেবো, দেখতে ভালো লাগবে। আর কিছু ভাবছি করবো না, বেশি রং চং করলে বেশি ভালো লাগবে না। আর এইখানে যে লালটা দিচ্ছি এটা হচ্ছে দেখে মনে হচ্ছে যে ভোলা বাবার মুখ থেকে লাল রঙটা হচ্ছে, কিন্তু না, ওইখানটা এই যে মা দুর্গার এখানে পাড়টা মানে শাড়ির পাড়টা আছে ওইখানটা দিয়ে দিলাম। আর লাল রঙের সিঁদুর টিপ পরিয়ে দিলাম। আর আমার যে মেকআপের যে গোল্ডেন কালারটা আছে গ্লিটার, সেই গ্লিটারটা নিয়ে এসে গয়নাগুলো করে দিল সোনাই। আর আমি দেখো ওই আকাশের ওপর ছোটো ছোটো করে আমি ইয়ে টোপ টোপ দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। আর আবার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তবু না সম্পূর্ণ কমপ্লিট হয়নি এখনও, ভোলে বাবার নখগুলো করা হয়নি। আর মা দুর্গার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর দেখতে কেমন লাগছে, আগেকারটা কেমন লাগছিলো এখনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর সোনাই আবার দেখো ভোলে বাবার মাথায় কপালে যে টিপটা আমি পরাতে ভুলে গেছি, ও আবার লাল রঙের একটা টিপ পরিয়ে দিল। আর ভালো লাগছে। আর দেখো এখানটা একদিকে মনে হচ্ছে যে ভোলে বাবার মুখের মুখ থেকে লাল রঙটা ভালো লাগছিল না, কিন্তু ওটা সাইডে মা দুর্গার শাড়িটা ছিল। আর আমি দেখো এখানে রং করার পর আমি দেখো এখানকার নিয়ে চলে এসেছি, মানে কম্পিউটার টেবিল উপরে স্নান করে আসবো, তারপরে আমি ভোলে বাবাকে ওর জায়গাতে রাখবো। দেখতে বেশ সুন্দর লাগছে, আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে, আমার বেশ ভালো লাগছে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। তারপর দেখো স্নান টান করে এসে আমি ভোলে বাবা যেখানটা ছিল সেখানে রাখি না, উপর তাকে ছিল।
পারবে না মা।
আর আমি এখন রাখছি এই তাকটা রাখছি, সোনাই যে তাকে প্রাইজগুলো রয়েছে ওই তাকে এই মূর্তিটা রাখছি।
আর একটু ঠেলো ঠেলো, পড়ে যাবে মা, পড়ে যাবে। আস্তে আস্তে, বেঁকা হয়েছে, বেঁকা হয়েছে,
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সবাই পাশে থাকবে, দুর্গাপুজো খুব ভালোভাবে কাটাবে।
বাস।
আর আমার এই রঙটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে টাটা।